হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বলতে পারবো না, কারণ বারোটার সময় ভিডিওটা পোস্ট হবে, তার জন্য গুড মর্নিং বলতে পারলাম না। গুড আফটারনুনও বলা যেত, তো আর বারোটার সময় ভিডিওটা পোস্ট করার ইচ্ছে আছে, তাই হ্যালো বন্ধুরা বললাম। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। গতকালকে এটা কোনো ব্লগ ভিডিও নয়, আজকে এটা কোনো ব্লগ ভিডিও নয়, কারণ গতকালকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। কারণ একটু মানে কি বলতো, আমি সত্যি কথা বলি, আমার মন যদি ভালো না থাকে না, ও কন্ট্রোভার্সি আমি করতে পারবো, বাট ওই কাজগুলো যে আমি শেয়ার শেয়ার করবো সেই মানসিকতা আমার থাকে না। তো কারণ আমি তো ব্লগ চ্যানেলে আমার জীবনযাত্রা শো করি না, সেই কারণে আমার মনটাই যদি ভালো না থাকে আমার জীবনযাত্রা কী করে শো। মন ভালো না থাকার অনেক কারণ আছে। কালকে ছিল শনিবার, আজকে রবিবার, গতকালকে ছিল শনিবার। তো শনিবার দিন নিরামিষ খাচ্ছি, চার সপ্তাহ হলো নিরামিষ খাচ্ছি। তো এবার নিরামিষ খেতে গেলে কি হয়, আগের দিন করে রাখলে সেটা সেই মানে কি বলবো বাসি হয়ে যাবে, বা এখন হচ্ছে সেটাও কথা না, যদি বর আগের টাইমে কাজে যেত তাহলে আমি ওই আগের দিনই করে রাখতাম, কিন্তু এখন যেহেতু আগের দিন কাজে যায় না, সরি আগে আগে কাজে যায় না, আগে আগে কাজে যায় না, একটু দেরি করে যায়, সেই কারণে আমি ভেবেছি ঠিক আছে পরের দিনই মানে দিনের দিনই রান্না করব, এখন সেরকমই করি। তো এইবার শনিবার দিন কটার সময় রাত্রেবেলা তখন আমাকে বললো যে আগের ট্রেনে যেতে হবে। আমার মাথাটা না ঘুরিয়ে গেল ফট করে, আর রাগও হলো। আমি বললাম আগের ট্রেনে মানে? বলছে যেই টাইমে যাই রেগুলার তার থেকে এক ঘন্টা আগে। এবার তার থেকে এক ঘন্টা আগে, এবার ভাবো লাউ দিয়ে আমি মুড়ি ঘন্ট ডাল, মুড়ি ঘন্ট দূর, লাউ দিয়ে মুগ ডাল করবো, লাউ ঘন্ট করবো, মুগ ডালের ঘন্ট করবো, সরি মানে মন টন ভালো না থাকলে না এরকমই হয়, আশা করছি তোমরা বুঝতে পারবে। তো ওটা করতে গেলে তো আগে লাউটা কুচাতে হবে, তারপর তো এত ইজি তো না, এমনি ডালের মতন তো না, প্রেশার কুকারে বসিয়ে দিয়ে তারপরে আমি অন্য কাজ করতে থাকলাম, তারপরে সিটি পড়ে গেলে ঘুটে তারপর সম্বাদ দিয়ে নামিয়ে নিলাম, এক দু মিনিট ফুটিয়েই ডাল নামিয়ে নেওয়া যায় পরিমাণ মতন জল দিলে পরে। কিন্তু এটা তো আর তাই না, এটা মশলা দিয়ে কষাতে হবে, আদা বাটা দিতে হবে, জিরে গুঁড়ো দিতে হবে, ধনে গুঁড়ো দিতে হবে, দিয়ে কষিয়ে টষিয়ে তারপরে মুগ ডাল দিতে হবে, সেদ্ধ করতে হবে, অনেক হ্যাপা, অনেকটা হ্যাপা, দুটো তরকারির সময় খেয়ে নেয় এই ধরনের ডাল। তো এইবার উঠলাম, উঠে সেইটা চাপালাম, প্রথমে মুগ ডাল এটা করলাম, তারপরে হচ্ছে তোমার ফুলকপি বসালাম, ফুলকপি বসিয়ে তারপরে লাল শাক করলাম, লাল শাকটা বসালাম, বসানোর পরে এইবার ভাতটা ঠান্ডা করার জন্য থাকে তো, বর এসে না গুছাচ্ছে। আমি বললাম কী ব্যাপার, কয়টা বাজে? তুমি যত যেই সময় যাবা সেই সময়টা আমার আন্দাজ করা আছে যে এই সময় তোমার বেরোতে হবে। আমাকে বলেনি যে আমি আজকে ওই মাসির বাড়ি যাব, মানে শ্বশুর শাশুড়ি ছিল তো মাসি মাসি শাশুড়ির বাড়িতে, আমি সেখানে যাব, তো আমি সাইকেল নেব না, এটা আমাকে বলেনি, এটা আমাকে আগের দিন বলেনি, তাহলে আমি সেইভাবেই নিজেকে আরও তাড়াতাড়ি প্রিপেয়ার করি। তারপরে নিজে নিজে ভাত গুছালো, গুছানোর পরে তখনও আমার ডাল হয়ে গেছে, তখন তখন এক পাশে শাক বসিয়েছি, প্রায় হব হব করছে, আরেক পাশে ফুলকপি আলুর ঝোল ফুটছে, প্রায় হব হব করছে। আমি তখন বললাম যে থাক ঠিক আছে, দই দিয়ে দিই, ডাল আছে, আর যাই হোক করে কষ্ট কষ্টে খেয়ে নেবে একটা দিন। তখন আমি বললাম ভাত দেবো, মানে খেয়ে যাবে যে, বলছে না ভাত দেবো না, ভাত খাবো না। চা দেওয়া হয়ে গেছে, তার মধ্যে চাও করেছি, তখন বলছে ভাত খাবো না। আমার না এতটা খারাপ লাগলো, মানে আমি, তোমরা দেখো আমার সকালের খাওয়ার জন্য আমি কিছু করিও না, ও সকালবেলা কী দিয়ে খেয়ে যাবে সেই তাড়নায় আমি মানে কি বল, দুপুরের খাওয়ার থেকে ও সকালবেলা কী দিয়ে খেয়ে যাবে সেই চিন্তায় আমি ভুগতে থাকি। আর ও সকালবেলা খাওয়া দেখলে পরে আমার মাথা গরম হয়ে যায়। একটা কাকও এর থেকে বেশি ভাত খায়, একটা কাক পাখিও এর থেকে বেশি ভাত খায়। সেই নিয়ে তো বারোটা মাস তিনশো পঁয়ষট্টি দিন লেগেই থাকে আমার সাথে ওর সাথে। কালকে আমাকে বলছে খাবো না, খাওয়ার টাইম নেই, তাড়াহুড়ো করছে, খাওয়ার টাইম নেই। তারপরে বলছে কি না না ঠিক আছে দাও। আমার এতটা বিরক্ত লাগলো, ওটা কষ্টই আমি বলবো যে তোমার জন্য আমি সকাল থেকে পড়িমড়ি করে করছি, আর তুমি বলছো তুমি খাওয়ারও টাইম নেই। আমি তখনও দেখছি তোমার যথেষ্ট টাইম আছে খাওয়ার, আর তুমি বলছো তোমার খাওয়ার টাইম নেই। তারপরে আমি কি করেছি, ফুল ওই ফুলকপিটা ফুটছিল বন্ধ করে দিয়েছি, শাকের সবে জল বেরিয়েছে বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়ে আমি রান্নাঘর থেকে বেরিয়েই এসেছি। তারপরে নিজের মতন নিজে খেয়েছে, ফুলকপিটা আবার চালু করেছিল, আমি আবার বন্ধ করে দিয়েছি। তোমার যখন খাওয়ার টাইম নেই তাহলে তোমার ফুলকপি আমার ফুটবে, ঘি গরম মশলা দেবো, ঢাকা দেবো, বাড়বো, ঠান্ডা করবো, তারপরে টিফিন কারির ঢাকনাটা বন্ধ করব, তাহলে তো তোমার তো এত সময় নেই, তাহলে তুমি চলে যাও, ভাতটা নিয়েছো, ওই ডালটা নিয়েছো, দইটা নিয়েছো, লেবু নিয়েছো, যাও চলে যাও। জীবনে প্রথমবার আমি এরকম করেছি, কারণ ফেড আপ হয়ে গেছি, প্রচণ্ড পরিমাণে ফেড আপ হয়ে গেছি। তাই কালকে এমনিতেও তাড়াহুড়োর চোটে আমি কোনো কিছুই শেয়ার করতে পারিনি সকাল থেকে। আমি ভেবেছি ঠিক আছে হয়ে যাক, তারপরে না হয় শেয়ার করবো। কালকে কত কাজ ছিল আমার, অনেক কাজ ছিল কালকে, করেওছি, কিন্তু কোনো কিছু ক্যামেরাবন্দি করিনি। আমার ভীষণ খারাপ লেগেছে। তারপরে যখন বেরিয়ে যায়, খাওয়া দাওয়া করে তারপরে যখন বেরিয়ে যায়, আমি তারপরে ফুলকপিটা আবার চালু করতে গিয়ে দেখি ফুলকপি নিয়ে গেছে, মানে ওই অবস্থাতেই নিয়ে গেছে। তারপরে আমি আবার জাল দিলাম, জাল দিয়ে ঘি গরম মশলা দিলাম, শাকটাকেও আমি একদম শুকনো করে নামালাম, যেরকমভাবে নামাতে হয় সেরকমভাবে নামিয়ে চুপচাপ নিজের মতন কাজ করে গেলাম। আমার ভীষণ খারাপ লেগেছে। আজ দশ বছরে আমি এরকম কখনো করিনি, এর আগে বহুবার। আর এই জিনিসটা না কন্টিনিউ করছে, অন্য কোনো কাজ করতে গিয়ে আমার রান্নাঘরে তাড়াহুড়া দেখায়। আমি তো আমার কাজে কোনো গাফিলতি করি না, আমি তো আমার কোনো কাজে দেরি করি না, আলসেমি করি না, আমি তো তোমাকে টাইম টু টাইম করে দিই। তুমি তোমার কোন কাজের জন্য তুমি সকালবেলা প্রায় প্রায় না খেয়ে বেরিয়ে যাচ্ছ, আমি কেন দেখবো সেটা? সেটা দেখার দায় তো আমার না। বলে দাও আমি খাবো না, আমি তোমার জন্য চালই নেবো না। তোমার শরীর ভাই তুমি বোঝো, আমি কত বলবো? ঠেসে ঠেসে ভাত দিলে পরে সেই নানান রকম কথা, সেই ভাত নিয়ে আবার হাঁড়ির মধ্যে রাখবে। এত বয়স হচ্ছে তো, আর চারিদিকে নানান রকম টেনশন, এই সমস্ত জিনিসগুলো আমি আর নিতে পারছি না, একদমই নিতে পারছি না। আমি ভাবছি সত্যি সত্যি, আমি বলেছিলাম না যে আমি চলে যাব, চলে যাওয়াটাই শ্রেয়। এত নখরা দেখার আমার আর ইচ্ছে নেই। সেই দিন যেদিন হচ্ছে তোমার মাসি শাশুড়ি বাড়িতে গেল, ছাদটা পরিষ্কার করলো, বিনা কারণে ছাদ পরিষ্কার করলো। সেদিন আমি সব গোছালাম, উচ্ছে আলু ভাজলাম, ভেন্ডি আলু পোস্ত করলাম, ফলি মাছের ঝোল করলাম, খেয়ে গেল না। ছাদ পরিষ্কার করতে চলে গেল। সেদিন ছাদ পরিষ্কার করার কোনো দরকারই ছিল না। আমি তিন পদ রান্না করলাম, খেয়ে গেল না। এর আগের দিনও যেদিন হচ্ছে তোমার তাদের সঙ্গে একসঙ্গে বেরোলো, সেই দিনও খেয়ে গেল না। দুই দিন পর পর আমার যেরকম ভাত রান্না করেছি সেরকম ভাত ছিল, না খেয়ে চলে গেল। ওখানে গিয়ে খেয়ে নিয়েছো, ঠিক আছে, তাহলে তুমি আমারে বলো যে তোমার রান্না করতে হবে না, আমি তাড়াহুড়ো করে বেরোবো, ওখানটায় গিয়ে খেয়ে নেবো। এগুলো কি বলো তো? তোমরা বলবে সুতপা এগুলো কেন বলছো? কেন বলবো না বলো তো? এই কারণে আমি কালকে ভিডিওটা শ্যুট করতে পারিনি। তাই এটা আমার প্রফেশনাল জায়গা না, এটা তো আমার পয়সা ইনকামের জায়গা। তো ওর জন্য আমার মন খারাপ হয়েছিল, রাগ হয়েছিল যে যার জন্য সকাল থেকে উঠে পরিমরি করে করছি, আর সে এরকম করে প্রত্যেকটা দিন, এটা তো অভ্যাসে দাঁড়িয়ে যাবে লাস্টে। প্রত্যেক দিন না খেয়ে যাওয়া এটা তো অভ্যাসে দাঁড়িয়ে যাবে। আর সকালবেলা খালি পেটে থাকলে যে কি হয় সেটা চোখের সামনে আমি দেখছি, আর সেও দেখছে। তারপরে কি করে এত গাফিলতি করে, এইটুকু খায়, এইটুকু এইটুকু খেয়ে এত দূর যাচ্ছে, এত দূর গিয়ে তারপরে হচ্ছে তোমার ওখানটায় গিয়ে সেই দুটো আড়াইটার সময় খাচ্ছে। তার খিদে পায় না, তার শরীরে সেই চাহিদাটা নেই। শরীরের অবস্থা দেখেছো? যেই দেখে সেই বলে রোগা হয়ে যাচ্ছে। কেন? বউ যত্ন করে না তাই, তাই না? বউ তো যত্ন করে না, তার জন্য শরীরের অবস্থা ওরকম। এদিকে বউ যে টাইম টু টাইম করে দেয় সেটা কেউ দেখবে না। আজ দশটা বছর কোনোদিনও বলতে পারবে না যে আমার জন্য তার লেট হয়েছে, কোনোদিনও বলতে পারবে না। তাহলে খারাপ লাগে। যতই করো না কেন নাম কখনো পাবে না। নাম পাওয়ার দরকার নেই। এই সমস্ত রান্না বান্না ঘরের কাজ এগুলো কেউ নাম পাওয়ার জন্য করে না। কিন্তু পরপর পরপর না খেয়ে বেরিয়ে যাচ্ছে, মামা বাড়ির আহ্লাদ নাকি? আমি করছি আর সে না খেয়ে বেরিয়ে যাচ্ছে। একদিন হয় এমার্জেন্সি বশত হয়, সেটা মানা যায়। পরপর পরপর একদম মাথায় চড়ে বসেছে, না খাবো না।
তো এই কারণের জন্য গতকালকে আমি ভিডিও করতে পারিনি। গতকালকে একটা পার্সেল এসেছিলো, সেটাও দেখাবো, সেটা আরও ইচ্ছে ছিল না, দেখাচ্ছি তোমাদের। আর আজকেও ভিডিও শ্যুট করিনি, এখনও শুরুই করিনি, তবে আজকে করতে হবে। আমার পয়সা ইনকামের জায়গা কি আমার মন খারাপ করে বসে থাকলে চলবে? এটা হচ্ছে দেখো, এই যে তিন সেট আইল্যাশেস ফলস, আর এটা হচ্ছে গ্লু লাইনার। গ্লু লাইনারে খোঁজ করছিলাম অনেক দিন ধরে। আর এটা হচ্ছে ওই স্বর্ণা টাইপের, হুম, এই এগুলোকে ধরার জন্য। এটা বেশ একটা ইউনিক সিস্টেম দেখলাম, সেটা হচ্ছে এর মধ্যে না ম্যাগনেট ম্যাগনেট লাগানো আছে, আর এই পাপড়ির মধ্যেও কি যেন লাগানো আছে, কচ করে আটকে যায়, এর মধ্যে আটকে যায়, ঠিক আছে? দাঁড়াও দেখাই তোমাদের। আর এর মধ্যেও ম্যাগনেট সিস্টেম আছে, এর মধ্যেও ম্যাগনেট সিস্টেম আছে, যাতে করে আটকে রাখা যায়। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা দুটো তিনটে, এগুলো এগুলো এই যে দেখো আটকে গেল, এই দেখো আটকে গেছে, আমি কিন্তু চেপে ধরিনি, দেখেছো আটকে গেছে, ম্যাগনেট সিস্টেম। আমি প্রথমে ভাবলাম কী ব্যাপার, এই দেখো এটাকে এইভাবে না, এটাকে এইভাবে ধরতে হবে, এইভাবে ধরে এইভাবে লাগাতে হবে। জানি না পারবো কি না, আমার ফলস ফলস আইল্যাশেসের খুব শখ। আর এই যে এটা এইভাবেও লেগে গেল, কোনো চাপলাম ঠাপলাম না, এমনিই লেগে গেল কিন্তু। এই যে তো এইটা এসছে। আর একটা জিনিস অর্ডার করেছি, সেটা এখনও আসেনি, সেটা আসলে দেখাবো। আর শ্বশুর শাশুড়ি কালকে চলে এসছে, আর শ্বশুর শাশুড়ি এসছে মানে কাজের বউটাও আসবে। আর সেই সকাল থেকে চিৎকার শুরু। তো আমি এক জায়গায় বেরিয়েছিলাম সকাল সকাল, আজকেও তাড়াহুড়ো ছিল তাই ভিডিও শ্যুট করতে পারিনি, আজকেরটা করছি। তো চলো, এই কারণে গতকালকে ভিডিও শ্যুট করিনি। কিছু মানুষ যারা আছে, যারা আমার ডেলি ব্লগ দেখে ভালোবাসে, তো তারা ভাববে যে সুতপা মনে হয় আবার ডেলি ব্লগ চ্যানেলে গাফিলতি করা শুরু করেছে। না, গাফিলতি করছি না, গাফিলতি আমার রক্তে নেই। তো এই কারণে তোমাদেরকে জানিয়ে দিলাম। আজকের ভিডিওটা শুরু করছি, এখান থেকেই শুরু করব। মাঝে মধ্যে এত ফেড আপ হয়ে যায় না। কালকে আমি সত্যি বলছি এরকমটা কখনো করিনি। বড় সসপ্যানের মধ্যে বড় সসপ্যান, আমার তো সসপ্যান একটাই অ্যালুমিনিয়ামের, তাড়াহুড়ো করলে পরে ওই সসপ্যানের মধ্যে ঢালি, যাতে করে স্পেসটা বেশি পায়, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই রকম করে ওকে তৈরি করে দিই জানো। তারপরেও যদি এরকম কেউ না খেয়ে বেরিয়ে যায়, এইরকম ভাব দেখায়, কীরকম লাগে বলো তো? আমার বাচ্চা কাচ্চা হলে পরে তো আচ্ছা করে মজা দেখিয়ে দিতাম। স্বামী তো কি বলবো, শুধু মান অভিমান করতে পারি, কষ্ট পেতে পারি, রাগ করতে পারি, আর কি। আর ওর সঙ্গে চিৎকার করে কোনো লাভ নেই। চলো কালকে আবার এখান থেকে ভিডিও স্টার্ট করবো, দেখতে পাবে।